কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক ভালো আছি। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের এবং ভালোবাসায় আমি আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রথমেই লাইভে এসেই নেট স্লো দিতেছে দিক, তারপরে লাইভে আসছি। দেখেন আমার পিছনে যে জায়গাটা দেখতে পার, সর্বপ্রথম কমেন্ট করছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। যে কারণে আমার লাইভে আসা। আসলে যে পিছনে দেখেন, এটা হচ্ছে একটা চলন বিল। উপরে উঠে আপনাদেরকে দেখাই সর্বপ্রথম। এই যে এটা হচ্ছে একটা চলন বিল। আমাদের গ্রামটা দেখেন এই জায়গা থেকে দেখা যাবে। ওই যে দেখেন ব্ল্যাক ব্ল্যাক দেখা যায়, ওইটা হচ্ছে আমার গ্রাম। আর আমি থাকি হচ্ছে এই পাশের ওই গ্রামটাতে। আর এই মুহূর্তে আমি একটা জায়গায় যাচ্ছিলাম, হঠাৎ করে ভাবলাম আপনাদেরকে একটু ভিডিও করে দেখাই। তো দর্শক বন্ধুরা, আপনারা এই মুহূর্তে যারা যারা আমার সঙ্গে সংযুক্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। কিন্তু কমেন্টস করলে কিন্তু আমি রিপ্লাই দিতে পারবো না, তার কারণ আমি প্রথমে আপনাদেরকে বলে রাখি, এই দেখেন সূর্যের আলো, এই সূর্যের আলো ডিরেক্টলি চোখে এসে লাগতেছে। আর এখানে এতটাই রোদের তাপ, যার কারণে আমি কমেন্টসগুলো দেখতে পারতেছি না, তার জন্য আমি অত্যন্ত দুঃখিত, খুবই দুঃখিত। ওই গ্রামটাতে আমি থাকতাম। আর এই যে আশেপাশে যে দেখতে পারতেছেন, এটা হচ্ছে চলন বিল। এই জায়গাটা প্রতি বছর বর্ষায় যখন পানি আসে তখন চারিদিকে পানি হয়ে যায়, এই পর্যন্ত পানি চলে আসে। যাই হোক, আমি এই রোড দিয়ে আসলাম গাড়িতে উঠে। তো আমার ওই সামনে ওই রাস্তা দিয়ে আমি এখন চলে যাব একটা জায়গায়। এই জায়গায় নামার কারণ কি, এত শীত ওখানে না, আসলে এত শীত নাই এখানে। আসতে আসতে সন্ধ্যা হইতে পারে, 7টা 8টা বাজতে পারে, যার কারণে গাড়ির রাস্তায় এই জন্য শীত লাগবে না জন্যে এটা পরে আসছি। কিন্তু আহামারি শীত এখন নাই, একটু পর শীত পড়বে নি। যাই হোক, দর্শক বন্ধুরা, আপনাদের যে কথাটা বলতে চাচ্ছিলাম, আসলে এই জায়গা 6 মাস পানি থাকে আর 6 মাস এইরকমই থাকে।
তো সবাই কমেন্টস করতেছেন, আমি খুবই দুঃখিত, কমেন্টসের রিপ্লাই দিতে পারতেছি না, কারণ একটাই, সূর্যের আলো এখানে অনেক বেশি। তো দর্শক বন্ধুরা, আরও একটু কথা বলতে চাইছি, কিন্তু আমি বলতে পারলাম না, ভুলে গেছি। হ্যাঁ, প্রথমে একটা গান বলি নাকি? গান গাই আমার মন রে বোঝাই, মন থাকে পাগল পাড়ায়, আর কিছু চাই না মনে গান ছাড়া, গান ছাড়াই, আর কিছু চাই না মনে গান ছাড়াই। এখানে রাস্তা তো গাড়ি চলাচল করতেছে, যাতায়াত করতেছে মানুষ। যাই হোক, সর্বপ্রথম কথা দর্শক বন্ধুরা, আমি লাইভে আসতাম না, দেখেন লাইভে চলে আসছি হঠাৎ করেই, রাস্তায় থেকেও। একটু কষ্ট করে কমেন্টসগুলো পড়ার চেষ্টা করি। এমডি সাগর, মনির ভাই আজকে শুটিং নাই? না ভাই, আজকে শুটিং নাই। তারপরে একটা ভাই কমেন্টস করছে, কেমন আছেন ভাই? আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। এমডি সাগর, মনির ভাই বিপ্লব কোথায়? বিপ্লব নাই। হা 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 হা, কেন? কেমন আছো প্রিয় ভাইয়া? প্রিন্স নুরু, আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। যাই হোক দর্শক বন্ধুরা, ভাই কালকে কোথায় শুটিং? কালকে সম্ভবত এমকে ভিলেজ মিউজিকের শুটিং। আসসালামু আলাইকুম, কেমন আছেন কলিজার ভাই? আল আমিন, ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? Monir, আপনাকে। আসলে কমেন্টস এখান থেকে পড়তে আমার অসুবিধা হচ্ছে। এখানে যেহেতু আসছি, আরো একটা জায়গা আপনাদেরকে দেখাই। এই দেখেন, এই যে পাশে যে দুই পাশে পুকুর দেখতে পারতেছেন। হ্যাঁ, আমি অত্যন্ত দুঃখিত, খুবই দুঃখিত। এখন আজান হচ্ছে, যার কারণে আমি লাইভটা বন্ধ রাখতেছি। আজান পড়ার সময় হওয়ার সময় আমি লাইভে থাকবো না, একটু পরে চেষ্টা করব লাইভে আবার আসার জন্য। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।